গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো তোমাদের নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত।
ছেলে এখন এখানে খেলা করছে, তো তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করলাম, কারণ অনেকজনই আমার ছেলের ভিডিও দেখতে খুব পছন্দ করে, তাই আমি ওর ভিডিও টুকটাক যেটুকু পারি ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করি। এবার সবসময় তো ওর ভিডিওটা দেওয়া সম্ভব হয় না, তাই যতটুকু পারি আর যেটুকু পারি অবশ্যই শেয়ার করি। আমার ছেলে কিন্তু উপরে ফ্যান চালালে খুব খুশি হয়, তো দেখো এখন আমি ফ্যান চালিয়ে দিচ্ছি, আর ওটাকে দেখতে দেখতে ও উল্টে পড়ে গেছে, ওর মুখে বালিশ পড়ে গেছে। আমি সরাতেই যাচ্ছিলাম, তো দেখলাম ওই সরিয়ে দিল। তো এইরকম বদমাশি করার ফ্যান দেখলে ওই খুব খুশি। দেখো ঘুম, মানে ঘুমোবে, আর কোনো কথা শুনবে না। তো ওকে ঘুম দিইনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি এখন মাছগুলোকে একদম ধুয়ে রেডি করে নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে রেখে দেবো। আর আমার শাশুড়ি একটা নতুন রকমের রান্না করছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো বেগুনগুলোকে ভেজে রেখে দিয়েছে, আর এখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা খালি খোলায় ভেজে নিয়েছে। এখন এটাকে গুঁড়া করবে, আর কুচনো কাঁচা লঙ্কা রাখা আছে, আর তার সঙ্গে লাগবে কুচনো ধনেপাতা। কুচনো ধনেপাতাটাকে কুচিয়ে জলে রেখে দিয়েছে। আর এই দেখো মশলাটাকে গুঁড়া করে নিচ্ছে, তারপর এগুলো দিয়ে একদম কড়াই দেখাবে। আর ওখানে কিন্তু বেগুনটা লবণ ছাড়া ভাজা হয়েছিল, মানে শুধু হলুদ টলুদ দিয়ে যেভাবে ভাজা হয় সেই রকমভাবে। এখন কড়াইয়ে আগে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে দিল, তারপর এটাকে হালকা ভাজা ভাজা হতে হতে এর মধ্যে ধনে পাতা দিয়ে একদম ভেজে নেবে। ভাজা হয়ে গেলে তার মধ্যে বেগুনগুলোকে দিয়ে দেবে। বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সব কিছুর সাথে বেগুনটাকে ভালো মতো মিক্স করার পর ওই মশলাটা দিয়ে দিতে হবে উপর থেকে, আর অল্প একটু লবণও দিয়ে দিতে হবে স্বাদ মতো, কারণ লবণটা আগে দেওয়া হয় না, লবণটা পরে দেওয়া হয়। এর মধ্যে দেখো আমার মাছের ঝোলও কিন্তু করা হয়ে গেছে, তো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। আর এখানে দেখো ফাইনাল লুকটা ঠিক এরকম। আমি কিন্তু আগে এই জিনিসটা খেতাম না, এখন টুকটাক খাই। এই রেসিপিটার নাম ঠিক আমি জানি না, কিন্তু আমার তো এটাকে দেখে মনে পড়ে গেল সেই বেগুন সুন্দরীর কথা। তো তোমাদের
খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছিলাম একটু বাইরে, ফোনের দোকানে গিয়েছিলাম, কটা ফোন দেখলাম, তো শুধু দেখলামই, কিছু কিনলাম না। আর ছেলের জন্য এই যে একটা ডেমো ফোন নিলাম, ছেলে আর ভাগনা খেলবে তাই জন্য নিয়ে নিলাম। তাছাড়া আর কিছুই এখানে কোনো কাজ হয়নি। তো কিছু সিনেম্যাটিক শট নিয়েছি, সেগুলো তোমরা এনজয় করো।
বাড়ি চলে এসে ছেলেকে এখন এইটা দিচ্ছি, আর দেখো ছেলে তো পেয়ে খুব খুশি হয়েছে। তো এটা জাস্ট খেলার জন্য দিলাম, এখন খেলাধুলা করবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।